দুধের ব্যবসা করি আমি সবে তো পূরণ করছি ইনশাআল্লাহ। একটা বাড়ি করছি, ছেলে মেয়ে লেখাপড়া শিখেছি, আবার আট দশ বিঘা জমি বন্ধক নিচ্ছি। এটাই আমার জীবনের সবচেয়ে সফলতা। পানি দুধের মধ্যে দেন, আমরা দুধে হাতে নিলে বুঝতে পারবো যে দুধের মধ্যে ভেজাল আছে। তখন আমরা দুধে একটু মুখে দিই, মুখে দিয়ে চেক করি দুধটা কি ঠিক আছে না ভেজাল আছে। তখন আমি মুখে দিয়ে দুধ বুঝতে পারি দুধটা ভেজাল আছে। আমার যখন দুধের ব্যাপারী করে ডাকে তখন আমার খারাপ লাগে না, ভালোই লাগে। আমার পরিবার প্রথমে রাজি ছিল না যে মানুষে খারাপ বলবে, দুধের ব্যবসা করে দুধ বেশি খায়। আমি ওটাকে মনে কিছু করিনি। পরে যখন দুধের ব্যবসা ধরলাম, ইনকাম শুরু করলাম, মোটামুটি ভালো চলে, ভালোই দিন ডাল ভাত খেতে পারি। তখন আমার পরিবারের সবাই সাপোর্ট করলো। এখন তারা খুব ভালো বলে। আমার গ্রামে দুজন দুধ বিক্রি করে, দেখি ওনাদের ভালো চলতেছে। পরে আমি মনে মনে করলাম আমি দুধ বিক্রি করবো। তো ওদের বললাম, চাচা আমাদের ব্যবসা শিখাও তো। ওরা আমাকে শিখায় না, কয় না তুই করতে পারবি না, কারণ ওরা আমি করলে যে ওদের সমস্যা হবে, ওরা আমাকে শিখায় না। পরে আমি আব্বা করলাম, আব্বা আমি একটা গরু কিনবো। তখন আমার একটা পাঁচ শতক জায়গা ছিল, ওই জায়গাটা বিক্রি করি। ওই জায়গাটা বিক্রি করি আমি একটা গাভী কিনি। গাভী কিনে ওখান থেকে আমি ব্যবসাটা শুরু করি। আমি যখন গাভী দোয়াতে যাই, দোয়াতেছি, তখন একটা ফোন আসে। ওই ফোনটা ধরতে জোরে আউ করতে গরুটা তখন অন্য অন্য লোক মারে লাথি মারে, লাথিটা আসে আমি তখন আমার ঠ্যাঙ্গে লাগে আসে। তখন আমি অসুস্থ হয়ে পরে ফার্মওয়ালা আমাকে হাসপাতাল নিয়ে যায়। হাসপাতাল চিকিৎসা করার পরে প্রায় আমি দুই মাসের মতো বসেছিলাম। আমার জীবনে এটাই একটা দুর্ঘটনা। আমার দুধ সংগ্রহ থেকে শুরু করিয়ে আর মানে দোকানে পঞ্চান্ন পর্যন্ত আমার পাঁচ ঘন্টা সময় লাগে। যখন আমি গাভী দোয়াই সেই সময়টা আমার কষ্ট লাগে। গাভী দোয়াতে খুব মানে হাত লাগি যায়, প্রেশার পড়ে শরীরের মধ্যে। না, আল্লাহর রহমতে আমরা গাভীর কাছে বসলে গাভী বোঝে যে এটা আমাকে দোয়াবে, মানে অত্যাচার করে না আমাদের উপরে। আমার গা সত্তাইলে আমরা বুঝে যায় যে আমাকে দোয়াবে। এখন পাঁচজন মানুষে আব্বা খাওয়াইতো, তখন তখন দিন ভাত চলতো না। তখন আমি অনেক ছোট বয়সে চিন্তা করলাম যে আব্বাকে আর কষ্ট করাবো না। কষ্ট না করে তখন আমি ওই নিজে হাতে সংসার তুলে নিলাম। তখন আমি গ্রামে মাটির কাজ করি, মাটির কাজ করি ওই ওইটুক দিয়ে চলে। তখন পরে মনে করলাম যে এটা দিয়ে তো হয় না, ওই ছয় মাস চলে আমাদের, ছয় মাস পরে আমার ছয় মাস আবার দেনা করে খেতে হয়। ওই কিস্তির উপর টাকা তুলি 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 খাই, আবার আবার ওই ছয় মাস কাম করি কিস্তির টাকা আবার শোধ দেই। তাতে মনে করলাম যে এতে আমার দিন চলবে না, অন্য কিছু করতে হবে। আমি দুইটা ছেলে মাস্টার বাড়ায় বেশি, Gaibandha মাস্টার বাড়ায় বেশি, আর আর পুলিশ লাইনে একটু কম দেয়, মাস্টার বাড়ায় বেশি বিক্রি করি কালীবাড়ি মোড়ে। আমার যেটা স্বপ্ন ছিল ছেলে মেয়ে লেখাপড়া শেখাবো। আমার তিনটা ছেলে আল্লাহর রহমতে, বড় ছেলে মাস্টার্স করতেছে, ছোট ছেলে এবার I I ভর্তি হয়েছে। হ্যাঁ, মেয়েটা এসএসসি পরীক্ষা এবারকার দিবে। এসএসসি পরীক্ষা দিলে মেয়েটা যদি বিয়ে ভালো ঘরে বিয়ের সাথে দিতে পারি আর ছেলেটা কর্ম দিলে পারলে আমি ইনশাল্লাহ এই ব্যবসাটা আমার করবো না, একটা একটা দোকান দিয়ে তোমার দোকান দোকানে করবো আমি। একদিন দুধ মানুষ আমার কাছ থেকে নিলে বুঝতে পারে দুধটা ভালো, তখন আর বলা লাগে না, ওরা তখন এমনি ডাকে একে আমার দুধ নেই। আমরা পঞ্চাশ টাকা গাভিওয়ালার কাছ থেকে দয়া নেই, আবার ষাট টাকা বিক্রি করি। আমাদের বাজারটা উঠা নামা করে না। যদি মনে করো Gaibandha যদি আমরা ষাট টাকা বিক্রি করি পঞ্চাশ টাকা, হয়তো এমন সময় আসে গায়ের আর পোষায় না, তখন দাম বেশি যায়, তখন দুই টাকা বেশি করে দেই, বান্ন টাকা কিনি বা পঁচপান্ন টাকা কিনি, এইটাই, আর আর বেশি আর হয় না। আমি দুধের ব্যবসা করি দুই হাজার দুই সাল থেকে। আমার জীবনে অনেক কষ্ট করছে, এই ব্যবসা ধরিয়ে একটু ভালো চলতেছে। ব্যবসা শুরু করে যাই হোক আল্লাহ রহমতে এখন একটু ডাল ভাত খেতে পারি। এই ব্যবসা কারো হাত ধরি না, আমার নিজস্ব অভিজ্ঞতা থেকে। আমার প্রথম গাভী ছিল একটা, ওখান থেকে Gaibandha পুরান বাজারে দুধ বিক্রি করি। ওখান থেকে করতে করতে আমি পরে মনে মনে করলাম যে একটা বড় ব্যবসা করব। তখন আমি একটা সাইকেল কিনি। সাইকেল কেনার পরে আমি সাইকেল দিয়ে দুধ বেচি। তখন ব্যবসা আরো বড় হলো, তখন তো সাইকেল দিয়ে হচ্ছে না। পরে আমি মোটর সাইকেল একটা কিনলাম। কেনার পরে দেখি তেল বেশি খায়। তেল বেশি খাওয়ার কারণে ওই ইঞ্জিনটা বিক্রি করে ব্যাটারি তুললাম। ব্যাটারি তুলে গাড়িটা মডিফাই করি এখন এই যে অটোর মতো করে চালাই। আমি প্রতিদিন দুইটা ইউনিয়নে যাই, কুপতলা ইউনিয়নে, খোলাহাটি ইউনিয়নে যাই। আর প্রতিদিন পনেরোটা ফার্মে গাভী দেওয়াই। কুপতলা তুলি, দাঁড়িয়াপুর তুলি, খোলাহাটি তুলি। সবচেয়ে বেশি তুলি হলো দাঁড়িয়াপুর। আমি প্রতিটা বাড়িতে নিজে গাভী দোয়া দুধ নেই, আমি কারো দোয়ান দুধ নেই না। আমি দশটার থেকে আমি শুরু করিয়ে তিনটা পর্যন্ত গাই গাভী দোয়াই। তারপরে দুই ঘন্টা দুধ বিক্রি করতে বেশি সময় লাগে না, দুই ঘন্টা হলে দুধ বিক্রি হয় আমার।